এই পথ ধরে হাঁটতে হাঁটতে গাইতে ইচ্ছে করলো, গ্রাম ছাড়া এই পিচ করা কালো রাস্তার পথ আমার অসহ্য লাগে রে। তবে সে তো আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখে যাননি। আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি ঠিক গ্রামীণ একটা পরিবেশ, গ্রামে কিভাবে গৃহপালিত পশু লালন পালন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি যিনি গৃহস্থলী, ইনি হচ্ছে গরু নড়াচড়া করতেছেন, অর্থাৎ গরু হয়তো বা বাসায় নিয়ে যাবেন। এবং এই যে দুটি গরু এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি, এই দুটি গরু কিন্তু খুব মনের সুখে ঘাস খাচ্ছে। এই পাথার বলা হয়, আঞ্চলিক ভাষায় পাথার বলা হয়, এই পাথারে ঘাস খাচ্ছে। আর আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, খুব নিকটে আমাদের গন্তব্যস্থল। আমরা এখন অন্য একটি শর্টে চলে যাই, ঠিক করতোয়ার পাড়ে।
আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকগুলো পাক হচ্ছে, কিন্তু ওই তো নদীর পানিতে পাক হচ্ছে। আসলে এই পাকগুলো যখন বড় আকারে ধারণ করে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং দেখা যায় এই পাকগুলোতে কোনো কিছু পড়লে ঘুরতে ঘুরতে চুমচুম করে যায়। দেখেন ওই যে ওখানে একটা কস্তুরি দেখতে পাচ্ছেন, এটা দেখেন ঘুরতেছে। যদি এরকম পাকটা বড় হতো বা এরকম পাকে যদি বড় পাকে পড়ে তাহলে এটা ঘুরতে ঘুরতে নিচে চলে যায়। ঠিক এই যে বড় বড় যখন বন্যা হয় এই নদীগুলোতে তখনও ঠিক একই রকম হয়ে থাকে যে বড় বড় পাকের সৃষ্টি হয় এবং এই পাকগুলো সৃষ্টি হওয়ার কারণে দেখা যায় এই পাকে যদি কোনো ব্যক্তি বা কোনো বস্তু পড়ে যায় ঠিক ঘুরতে ঘুরতে নিচের দিকে চলে যায় এবং এইভাবেই মানুষের বিপদ ঘটে থাকে আসলে এই বিষয়গুলো। বিশেষ করে বড় বন্যার সময় যখন বিভিন্ন ঘাটগুলোতে নৌকা চলাচল করে, এই নৌকাগুলো এই বিপদে পড়ার সম্ভাবনায় থাকে এবং এই কারণে তাদেরকে খুবই সতর্কতার সাথে নৌকা চালাতে হয় মাঝিদের আর কি। তো এটা খুবই একটা সেন্সিটিভ বিষয় এই পাকগুলো যখন উৎপন্ন হয়। আর এই পাকগুলো বিশেষ করে সেই জায়গাতে উৎপন্ন হয় যে জায়গায় একটু বাঁক বেশি থাকে এরকম, যেমন এই জায়গাটা একটু বাঁক রয়েছে এই কারণে আসলে এমন হচ্ছে। আর নদীর পানি একদম কমে গিয়েছে কিছুদিন আগে অবশ্য পুরো যে চর দেখা যাচ্ছে এই চরটা একদম পানিতে একদম সয়লাব হয়েছিল। এবং আমরা বর্তমান যেখানে দাঁড়িয়ে রয়েছি এই যে পাথারটা দেখতে পাচ্ছেন, এই পাথারেও কিন্তু পুরো একদম পানিতে সয়লাব হয়ে গিয়েছিল। এখন আপনারা বলতে পারেন যে এই যে এত বড় এত জমি জমা কেন ফেলে রাখছে, কোনো চাষবাস নাই, কোনো কিছু করতেছে না, এমন প্রশ্ন আপনার জাগতে পারে। ঠিক সেই জায়গা থেকে যদি আমি আপনাদেরকে জানাই বিষয়টি যে এখানে এই জমিগুলো চাষ করা হয়নি এই কারণে, কারণ এটা হচ্ছে বন্যার সিজন বা সময় বলা চলে। এই বন্যার সময় যে কোনো সময় পানি উপরে উঠতে পারে এবং যে কোনো সময় নেমে যেতে পারে। ঠিক এই কারণেই কিন্তু এই যে জমিগুলো চাষাবাদ করা হয়নি এবং হবেও না এই সিজন। দেখা যায় যে বছরে একবারই এখানে চাষ করা হয় এই জমিগুলো। ঠিক একই রকম ওই সাইডেও ওই যে চর রয়েছে, একই যে চরে কোনো চাষাবাদ হয় না, তবে তবুও কিছু কিছু মানুষ পাট বা যেগুলো হচ্ছে বন্যা আসলে খুব সহজে নষ্ট হবে না বা 1-2 দিনে নষ্ট হবে না, এগুলো চাষাবাদ করে না। আর এই জমিগুলো তো বিশেষ করে ধান চাষ হয়। আর আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার করতোয়া নদীর তীরে আর কি বলা চলে, করতোয়া নদীর তীর থেকে কথা বলছিলাম। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী আপডেট জানানোর পূর্ব পর্যন্ত।